প্রায় রাত 10টা বাজতে চললো, 9টার সময় পুজো শেষ হয়েছে। আমি বসে থেকে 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 পুরো মন্দির খালি হয়ে গেলেও আমি গাড়ি কোনোভাবেই পাচ্ছি না। অবশেষে অচেনা শহরে একটা অটোই কোনোভাবে করেছি, আমি জানি না কিভাবে যাব। প্রথম দিকটা দেখে বুঝেই গেছো যে আমি যাচ্ছি ইসকনে, আর এটা Mumbai iskcon যেখানে আমি যাচ্ছি। অ্যান্ড যেহেতু কেউ আজকে যেতে ইন্টারেস্টেড নয়, সবাই টায়ার্ড আছে, কিন্তু আমার মনটা মানছিল না, যেহেতু মনে মনে মন্দিরের উদ্দেশ্যেই এসেছি। তো এসে দেখি যে অনেক লম্বা জুতোর লাইনে ভিড়, তবুও কোনো রকমের জুতোটা রেখে আমি আগের দিকে এগোতে থাকলাম। এটা হচ্ছে এন্ট্রি গেটটা, কিন্তু ভেতরে এত সুন্দর আজকে সাজিয়েছে, আর এত সৌভাগ্য ছিল আজকে আমার, কেউ না আসলেও আমি একা আসলেও আমার এত ভালো লেগেছে যে আজ এখানে নাম সংকীর্তন হচ্ছিল আর আরতি হচ্ছিল। আর আমি আরতিটা অ্যাটেন্ড করার জন্যে আমি লাইনে দাঁড়িয়েছি, অনেক লম্বা লাইন, সবাই ভগবানের দর্শন করছে। আর যেতে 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 এরকম অনেকগুলো আলাদা আলাদা মন্দির করা আছে, যেগুলো আমি দেখতে দেখতেই যাচ্ছিলাম, মানে আমরা সবাই এগুলোর সামনে দিয়ে যেতে হয়। আর সব জায়গায় আমার মনটা কেমন যেন ভরে ভরে উঠছিল। আর একটা সাইড থেকে যখন আমরা পৌঁছে যাওয়ার টাইমটা হয়, তখন সাইডে এরকম বিভিন্ন ভগবানের বিভিন্ন রূপ এখানে এরকম করে করা আছে। আমি যতটা বুঝতে পারছি আমি বলে দেওয়া, এটা হচ্ছে ওই নারায়ণ শেষনাগে আছেন আর লক্ষ্মী পায়ের কাছে আছেন, আমি যতটা বুঝলাম, আমার দেখে যেটা মনে হলো আর কি। আমি ভুল হলে তোমরা সবাই আমাকে জানিও যে আমি কোনটা ভুল বলছি বা কোনটা ঠিক বলছি, আমি তো সঠিক সব কিছুতে নাও হতে পারি। এটা যেরকম দেখে মনে হচ্ছে যে শিব ভগবান হচ্ছে ওই যে নীলকণ্ঠ বলে না, যে বিষ পান করছিল, সমুদ্র মন্থন থেকে যে বিষ উঠেছিল, বিষ পান করছে। আমি কিন্তু মাইথোলজির বিষয়ে খুব বেশি জানি না, শুধু মন থেকে ভগবান বলে কিছু আছে মনে করি, তাই আমি হচ্ছে এভাবে যেটুকু যেটুকু জানার আর কি, ধরো সেটুকু সেটুকু জানি, বা মা ঠাকুমাদের থেকে যেটুকু দেখেছি সেটুকুই জানি। আর তারপরে এভাবে দেখতে দেখতে পৌঁছে গেলাম প্রায় হচ্ছে ওই যেখানে আরতি হচ্ছিল সেই জায়গাটায়। কিন্তু এখানে লাইনে ঢোকার জন্যে অনেক লম্বা ভিড়। অবশেষে লাইনে ঢুকেও আমি প্রায় পৌঁছে গেছি। তো প্রায় পৌঁছে যাওয়ার জায়গাটায় এসে আমি তোমাদেরকে একটুখানি এখানকার নাম সংকীর্তনটা শোনানোর চেষ্টা করব। লাইক আমার কথা তো তোমরা অনেকক্ষণ থেকে শুনছো, আমি তো অনেকক্ষণ থেকে কথা বলে যাচ্ছি, কিন্তু তোমাদেরকে তো আমি নাম সংকীর্তনটা শোনাইনি, আরতিটা শোনাইনি, একটু শোনো।
আমি পুরো আরতিটা শেষ করেছি, পুরো পুজোটা শেষ হয়েছে, তারপর এই বেরোনোর সাইড দিয়ে আমি বেরিয়ে প্রসাদের লাইনে, লাইক মহাপ্রসাদ যেখানে দেয় সেই লাইনে আমি দাঁড়িয়ে আছি। অনেক লম্বা লাইন, মানে অনেকক্ষণ লাগবে পেতে, তো আমি একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফাইনালি মহাপ্রসাদ খেয়ে এবার রুমে ফেরার পালা আমার।
পুজো খতম হয়ে গেছে, পুরো মন্দির প্রায় খালি হয়ে গেল, কিন্তু আমি 40 মিনিটের বেশি থেকে একটা ক্যাবের ওয়েট করছি। আর আজকে আমি একা এসেছি, কেউ আসেনি সাথে, লাইক কেউ ইন্টারেস্টেড ছিল না আজকে ইসকনে আসার জন্য, সবাই একটু রেস্ট করতে চাইছিল, কজ শিরডি থেকে জার্নি করে মুম্বাই পৌঁছেছে, তাই তো সবাই রেস্ট করছে আর আমি একা চলে এসেছি। ইসকন বন্ধ হয়ে গেছে, ইসকন অনেকক্ষণ হয়ে গেছে, সবাই প্রায় চলে গেছে, দু চারজন বেঁচে আছে, আর কিন্তু আমি এখনও ক্যাবের ওয়েট করছি। ক্যাব পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। Let's see কখন পাই আর কখন যাই।
প্রায় রাত 10টা বাজতে চললো, 9টার সময় পুজো শেষ হয়েছে। আমি বসে থেকে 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 পুরো মন্দির খালি হয়ে গেলেও আমি গাড়ি কোনোভাবেই পাচ্ছি না। অবশেষে অচেনা শহরে একটা অটোই কোনোভাবে করেছি, আমি জানি না কিভাবে যাব, গুগল ম্যাপ অন করে তবু আমি সেফলি পৌঁছে গেছি রুমে।